আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি বর্ষার মৌসুম নয়, তবুও এত ঝড় বৃষ্টি হচ্ছে। এইরকম ঝড় বৃষ্টির মধ্যে অবশ্যই কিছু দারুণ আইটেম রান্না করতে এবং খেতে মন চাইবে। তাই আজকে আমি গলদা চিংড়ি রেসিপি করছি। চিংড়ি মাছটা আমি ফার্স্টে হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। অবশ্যই কড়াইটা হিট করতে হবে, তারপরে তেলটাও গরম করতে হবে। মাছগুলো আমি ছেড়ে দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজলে চিংড়ি মাছের ফ্লেভারটা অনেক ভালো একটা গন্ধ আসে। এইভাবে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিব। এখন আমি তেলে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু আমি তেল দিয়ে নিয়েছি। ভেজে ভেজে লাল করে নিব। এই তো লাল হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিব। এখানে আমি লবণ, হলুদ, গুঁড়ামরিচ এবং একটু মশলা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে প্রায়। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কচুরমুখী ঢেলে দিব। কচুরমুখী দিয়েও চিংড়ি মাছ অনেক ভালো লাগে, বিশেষ করে গলদা চিংড়ি। আমি মাঝে মাঝে এরভাবে খাই, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এইভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে একবারে আমি পানি দিয়ে দিব, দ্বিতীয়বার আর কোনো পানি দিব না। বেশি করে পানি দিয়ে হালকা আঁচে আমি এটাকে ফুটিয়ে নেব। এই তো আমি এখন ঢেকে দিলাম। ঢাকনা খোলার পরে এ তো অনেকটা পানি শুকিয়ে এসেছে। এইভাবেই আমি গরম গরম পরিবেশন করব। রেসিপিটা আপনারাও করে দেখবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।